সাত দিনের উপবাসী গো, ও সখী যেতে মারে গো আমার সখী, সখী গো।
তোমার সখী যেথায় আছে গো ও ঠাকুর, সেথায় চলে যাও গো সোনা ঠাকুর।
তুমি আমার আগে তরি গো, ও সখী, আমি তোমার মাঝি গো, শোনো সখী, সখী গো।
আমার স্বামী রহিম বাদশা গো, ও ঠাকুর, তোমার সারা বছর ঠাকুর।
আমার পিতা তোমার শ্বশুর গো, ও সখী, আমি তোমার দাদা গো, শোনো সখী, সখী গো।
আমার শ্বশুর নিরাশ পুরে গো, ও ঠাকুর, ঠাকুর গো। ঠাকুরকে যতই কিছু বলছি না কেন, ততই যেন আমার মন কেমন করছে। ঠাকুর কি চলে গেল নাকি?
না সখী, আমি যে এখনো যাইনি।
আচ্ছা ঠাকুর, তুমি কি গণনা করতে জানো?
হ্যাঁ, জানবো না মানে?
আচ্ছা ঠাকুর,
আমরা ঠাকুর জাতি কিনা, আমরা তো গণনা করেই থাকি।
আচ্ছা ঠাকুর, তুমি দেখো তো আমার স্বামী কোথায় আছে আর কেমন আছে।
তোমার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম রহিম বাদশা।
যে রহিমকে সাইদ বাদশাহ বন্দি করে কারাগারে রেখেছে।
দেখি ঠাকুর কেমন করে জানলো?
আর আমরা ঠাকুর মানুষ কিনা, আমরা তো সবই বলতে পারি।
আচ্ছা ঠাকুর, তুমি দেখো তো আমার স্বামী কেমন আছে, কোথায় আছে।
তাহলে তোমার হাত দেখাও।
না না ঠাকুর না, আমার স্বামীকে ছাড়া আমি অন্য কাউকে হাত দেখাবো না। আমার স্বামী কেমন আছে তাও জানতে চাই না।
না, তোমার হাত আমি দেখবো, দেখবো সখী।
তুমি চলে যাও। না দাদা,
দিদি।
তুমি সখাই আমার বন্ধুরা গো, আমি সখী লাগি তোমার।
এই দিদি, তুমি মনে করেছিলে তোমার স্বামীকে আমি হরণ করে নিয়ে যাব, আর কিন্তু আমি তোমার পরিচয় জানতাম না। তাই তো বলছি, আমি তোমার উপর যে অন্যায় অত্যাচার করেছি তার জন্য ক্ষমা চাচ্ছি।
ঠিক আছে কাজে, তুমি আজ থেকে আমাদের পাশে পাশে থাকবে।
আজ হতে তুমি তোমার স্বামীকে নিয়ে শ্বশুরালয় ফিরে যাও।
তুমি সখাই আমার।